চৈত্র মাসে Deep Cleaning হবে আজকে। কেমন না কথাবার্তা বলে, কিভাবে কথা বললো আমাকে, কিরকম বাজে কথা বললো আমার বর, সেটা। Good afternoon friends, welcome back to my channel, my new blog. আজকে vlog স্টার্ট করলাম একদম বেলা থেকে, কারণ আমি বললাম আফটারনুন। এখন বাজে হচ্ছে কিন্তু একটা, একটার কাছাকাছি থেকেই vlog স্টার্ট। আর আমার কিন্তু ইনস্টাগ্রাম ফেসবুক ফলো করুন ফ্রেন্ডস, প্লিজ ফলো করুন, সঙ্গে সঙ্গে করে একদম ফলো করে নিন। তা আজকে কিন্তু হবে Deep Cleaning, চৈত্র মাসে Deep Cleaning হবে আজকে। তা আজকে কিন্তু করছে কিন্তু আপনাদের দাদা, আমি না, আপনাদের দাদাই একদম ক্লিনিং করছে ঘর। তা চলুন দেখতে থাকুন, দাদা আর একটু বাদেই আসবে, ও আরও কিছুক্ষণ পরেই আসবে। কেন আমাকে তো ডাক্তার এমনি উপর নিচ ভারী কিছু কাজ করতে পারবো না, ওই একটু হাতে হাতে ওর সাথে করবো সেইভাবেই। করলেই তো মানে বেশি দৌড়ঝাঁপ করে কাজকর্ম করলেই আমার পেটের ব্যথা উঠে যায়, এরকম অবস্থা। তা চলুন কতটা কি করব জানি না, কতটা কত অবধি হবে, কেন আবার আপনার দাদাকে আবার বিকালের মধ্যে চলে যেতে হয় ওকে ডিউটিতে। তা চলুন দেখতে থাকুন। আর তার আগে আমি আবার স্নানও করবো, দেখছেন চুলের কি অবস্থা। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো আশ্চর্য কিন্তু আমি নিজেও হয়ে গেছি যে দাদা রং করছে, আমাকে বলেই নি, বলছে কেন ঝাড়পোছ করার আগেই রংটা করে নিই, আমি ঝুল টুল ঝেড়ে নিয়েছি, আমি তোমাকে না বলেই বলতে গেলে তোমাকে আমি সারপ্রাইজ দিয়ে দিয়েছি। হ্যাঁ যে বাবা ভালোই তো দিয়েছে সারপ্রাইজ, যাক ভালো লাগছে। তা ফুল হলে নিশ্চয়ই আপনাদের দেখাবো।
হুম হুম হুম
কি টিউবটা পরিষ্কার করছো? ময়লা হয়েছে না উপরে?
ময়লা হয়েছে টিভি দেখেছো?
বাপ রে বাপ,
টিভির আলো বেরোচ্ছে না, এত ধুলো জমেছে।
হবে তো, আমার তো হাইট যায় না বাবা, অত অব্দি হাতি যাবে না আমার।
তুমি নাটা তো
এই এরকমই মানুষ, আর কি বলবো, বলে লাভ নেই।
প্র্যাঙ্ক প্র্যাঙ্ক না গো, এমনি বললাম।
আহ নেকু
যা
আমাকে বলেছে না উল্টো পাল্টা, এই জন্য পড়ে গেছে ধাম করে।
খুইলা গেল।
না কোথায়, এটা এটা তো পরিষ্কার করতে হবে, এটা তো নোংরা।
দা সব করে দিচ্ছি এক্ষুনি, সাথে সাথে হয়ে যাবে।
না হুম ধরবো নাকি না এখানটা রাখবো পায়ের নিচে?
না না হাতেই দাও, হাতে এক্ষুনি করে বসিয়ে দিচ্ছি, নাহলে হবে না। বাহ, এই তো চলে গেছে। এবার এটা করি, পাখা
দেখবেন ফ্রেন্ডস, গরমকালে কিন্তু পাখা প্রচণ্ড নোংরা হয়, যা নোংরা হয় না মানে তেল কাজটা পড়ে যায় এরকম, পরিষ্কার করতে গিয়ে তো জান বেরিয়ে যাচ্ছে দাদার। এর উপরটা নোংরা হয়েছে,
নোংরা, এই দেখো।
সব জায়গায় নোংরা হবে তো, সেই বোধহয় পুজোর সময় মনে হয়েছিল, তার আগে আর হয়নি।
তাহলে এক বছর হয়ে গেল প্রায়।
হ্যাঁ
সেই লেভেলে নোংরা, বাবা কালচিটটা একদম।
দেখুন পুরো পরিষ্কার হয়ে গেছে, কি নোংরা ছিল, পুরো পরিষ্কার। দাদা কি করছে, এক এক করে ঝাড়পোছ করে নিচ্ছে, করার পর তারপরে একটা একটা করে ঘরগুলো মুছেও নিচ্ছে। ও বলছে আমি মুছছি, তুমি কিছু করবে না। ফ্রেন্ডস, এই ঝাড়পোছ করার পর তারপর যদি ঘরগুলো সঙ্গে সঙ্গে এক এক করে যদি না মোছা হয় না, খুব খাটনি হয়, সব একসাথে দেখবেন মুছলে। এই জন্য ও এক এক করেই মুছছে। ও বলছে এইভাবেই করি, আমার যেটা সুবিধা হচ্ছে। আমি আমি তখন বললাম যে না, তুমি তোমার মতনই করো। ফ্রেন্ডস, এবার এইদিকে দাদা চলে এসছে রান্নাঘরের দিকে, যে আমার ঘরটা এই সাইডটায় চলে এসছে, আর এই দিকটা জল মানে জল ন্যাকড়া দিয়ে একদম নিগড়িয়ে ভালোভাবে পুচ্ছে যাতে ময়লাগুলো উঠে যায়। ফ্রেন্ডস, দাদা ফটোগুলো তো নামিয়ে দিল, তা পরিষ্কার করছি, কিন্তু আপনারা একটা কথা বলুন যে আমার পনেরো দিনের ফটো আমার সাথে কি আমার মুখের এখন মিল আছে?
চাঁদ বদন
ওইটা চাঁদ বদন না, আমি চাঁদ বদন।
কে?
আমি আমি আমি
চাঁদ বদন, এটা হচ্ছে অমাবস্যা।
মোটেও না। দেখে মনে হচ্ছে আমি অমাবস্যা?
না না, পূর্ণিমা পূর্ণিমা। বাবা বাপ রে বাপ,
কেমন না কথাবার্তা বলে। আপনারা বলবেন কেন আমাকে পূর্ণিমা লাগছে না কি বলবো অমাবস্যা লাগছে? ঘর তো নোংরা হয়, কিন্তু ঘরের থেকে ফ্রেন্ড সবচেয়ে বেশি নোংরা হয় হচ্ছে পাখা। উফ,
ইয়াস, পরিষ্কার একদম।
এইদিকে আমি টেবিলটাও একটু মুছে নিচ্ছি, কেন ঝাড়পোছ হচ্ছে তো ধুলো তো পড়বেই, ময়লা এগুলো, এই জন্য মুছে নিচ্ছি ভালো করে।
কি অবস্থা দেখো, কি অবস্থা দিত।
হ্যাঁ,
এগুলো হচ্ছে সব তেল।
এগুলো তো হবেই, চিমনিটা খারাপ না, এই জন্য তো এরকম অবস্থা।
হ্যাঁ, চিমনির ব্যবস্থা হচ্ছে, দাঁড়াও সব হবে।
তাহলে কি অবস্থা দেখুন না রান্নাঘরে, চিমনি না ইউজ হলে যা হয়।
চিমনি চিমনির ব্যবস্থা এবছরই হবে।
দু বছর ধরে চিমনি খারাপ হয়ে পড়ে আছে, দু বছর ধরে, তাও তো পরিষ্কার করি মাঝে সাঝে, করি না, যেমন সেই লাস্ট পুজোর সময় করেছিলাম, এবার করা হয়নি। দেখুন ফ্রেন্ডস, দাদা চিমনির উপরটাও ধরেছে, আর চিমনিটাও নোংরা হয়েছে, তো হবেই তো, এক বছর ধরে চিমনি ওরকম পড়ে আছে তো শুনলেনই তো। যাই হোক, তা আমাদের তো ঝাড়পোছ হয়ে গেছে, দাদা এবার ঘরটা মুছে সোজা একদম ফ্রেশ হয়ে বেরিয়ে আসবে।
A few moments later.
দে এটা দি, খোল চোখ খোল, আয় করে দিয়ে নে তারপর দেবো। নে চোখ খুলবি না যতক্ষণ না বলবো। সেই যে চোখের ওই লাল লাল সমস্যা হয়েছিল না, সেই থেকেই ড্রপ দিতে হয়। কি হয়েছে শান্তি? মানে হনুমান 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 কি জানি কি চাচ্ছিল, কি চাচ্ছিল এই যে হাম্পু হাম্পু, মা আমাকে হাম্পু দাও, পুচুরা পুকুরা। তো চিকেন কড়াই আছে, আর এখানে হচ্ছে ব্রেড হচ্ছে, ব্রেডই খাবে ওরা, আর রুটি ফুটি কিছু খাবে না। হলো সমস্ত কাজকর্ম, খাওয়া দাওয়া সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হলো। কি গো আজকে কেমন খাটাখাটনি?
আহ
জন্মের খাটাখাটনি, আবার আবার তো একটু রেস্টও তো নিতে পারোনি, সোজা বেরিয়ে গেছিলে।
বাবা, উফ, আর রেস্ট এখন
দোকানে খুব কষ্ট হয়েছিল না? আমি জানি।
গরম তেমনি ইয়ার নিয়ে খাটনি না,
আর এখন তো এটা চলছেই, বেশ কদিন ধরেই চলছে,
আরে বাবা প্রচুর খাটনি এখন।
বিশাল বিশাল বাবা। তো ফ্রেন্ডস আজকে এই পুরো চৈত্র মাসের ডিপ ক্লিন একদম আপনাদের দাদা করলো, দেখলেন আপনারা। আর তার সাথে একটু একটু আমিও সব দাদা হাতে হাতে একটু করেছি। তো যাই হোক, তা কেমন লাগলো আজকে পুরো ব্লগটা অবশ্যই বলবেন। আর দেখলেন তো বরগুলো এরকমও হয় যে কীভাবে কথা বললো আমাকে, কীরকম বাজে কথা বললো আমার বর, সেটাও দেখলেন। আর কি আর বলবো, আমার মাথা আমার সত্যি বলবো সেই থেকে মাথাও গরম আছে, কিন্তু কী করবো, বেচারা এত কাজ করেছে, কিছু বলতেও পারছি না। যাই হোক, ও এরকমই করে আমার সাথে সব সময়। তা আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর subscribe করুন, subscribe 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 করুন, বেল আইকনটা টুক করে অন করে, তাহলে নতুন কিছু নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে।
ওকে ধোয়া তুলসী পাতা আমি বলি, হুম আমি শুধু বক বক করি, আমি বলি আপনাদের দাদা কিরম বললো, আর ও যখন বলে না।
কিছু বলি না আমি, আমি খুব ভালো ভালো বউ। Good night.